কথায় বলে ভালো ব্যাটারদের মাঝ ব্যাটে একটা শট লাগলেই তারা ফর্মে ফিরে আসে। লিটন দাসের বেলায় যেন সেটাই দেখা যাচ্ছে। জাতীয় দল, ফ্রাঞ্চাইজি লিগ সব মিলিয়ে একের পর এক ব্যর্থতা যে লিটনকে আত্মবিশ্বাসের তলানিতে নিয়ে গিয়েছিল, ব্যাট হাতে সেই লিটনকে এখন অনেকটাই সতেজ লাগছে। আর এর জন্য লেগেছে কেবলমাত্র একটা ম্যাচ। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ম্যাচে ব্যাট হাতে রান পেয়েছেন। শুধু রান পেয়েছেন বললেও ভুল হবে, একশো সত্তর স্ট্রাইক রেটে বোলারদের তুলোধুনো করেছেন। এগারোটা বাউন্ডারিতে খেলেছেন তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের ইনিংস। দারুণ সেই ইনিংসের ইফেক্ট দেখা যাচ্ছে লিটনের নেট সেশনেও। ব্যাট হাতে অনুশীলনে বেশ সাবলীল এই ব্যাটার। স্টাম্প ছেড়ে ডাউন the উইকেটে এসে হাঁকানো বাউন্ডারি শট, কিংবা জায়গায় দাঁড়িয়ে লং অফের উপর দিয়ে খেলা এমন শট, কিংবা স্ট্রেটে খেলা এই শটগুলো, অথবা হেলিকপ্টার স্টাইলে মারা এই শটটা যে ছক্কার জন্যই বাউন্ডারি ছাড়াবে সেটা চোখ বন্ধ করেই বলে দেওয়া যায়। সব মিলিয়ে সিলেটে যে নিজের আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন লিটন দাস, নেটে তার এমন সাবলীল ব্যাটিংই বলে দেয়। লিটন যেদিন ব্যাটিং করেন সেদিন বিশেষণে যোগ করে বলা হয় ব্যাট হাতে মোনালিসা আঁকছেন এই ব্যাটার। শনিবার অনুশীলনের প্রতিটা শটই যেন ফুটে উঠেছে লিটনের ব্যাটিংয়ের সেই সৌন্দর্য। আত্মবিশ্বাসী লিটনের মারা প্রত্যেকটা শটকে আবারও মনে হচ্ছে কোনো শিল্পীর শিল্পকর্ম। ঢাকার ব্যাটার লিটনের এই প্রস্তুতি রবিবার দুর্বার রাজশাহীর বিপক্ষের ম্যাচকে সামনে রেখে, যেখানে নিজেদের সাত নম্বর ম্যাচে মাঠে নামবে তার দল ঢাকা ক্যাপিটালস। লিটন রানে ফিরলেও এখনও ফর্ম দেখাতে পারেনি রাজধানীর এই দলটি। টানা ছয় ম্যাচেই বরণ করতে হয়েছে পরাজয়। তাই আসলে প্রথম জয়ের লক্ষ্য নিয়ে এই যে নেটে আগ্রাসী মনোভাব লিটনের, সেটা আর বলার অপেক্ষা রাখে না। Parvez Al Hasan, Cricfrenzy.